অত্যাধিক এর সন্ধিবিচ্ছেদ করুন। অতি যোগ অধিক। আগুনের পরশমণি উপন্যাসের উপজীব্য বিষয় কি? মুক্তিযুদ্ধ। নীরস এর সন্ধিবিচ্ছেদ করুন। নি যোগ রস। শওকত ওসমান কোন উপন্যাসের জন্য আদমজী পুরস্কার পান? ক্রীতদাসের হাসি। যার আকার কুৎসিত, এক কথায় প্রকাশ করুন। কদাকার। রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন কত সালে? উনিশশো উনিশ সালে। শত্রুকে দমন করে যে, এক কথায় প্রকাশ করুন। অরিন্দম। চঞ্চল এর বিপরীতার্থক শব্দ কোনটি? অবিচল। শোনা যায় না এমন, এক কথায় প্রকাশ করুন। শ্রুতিগ্রাহ্য। মুনীর চৌধুরীর মীর মানুষ কোন জাতীয় গ্রন্থ? প্রবন্ধ। সাক্ষী গোপাল বাগধারার অর্থ কী? নিষ্ক্রিয় দর্শক। কবর এটি কোন শ্রেণীর গ্রন্থ? নাটক। মর্মী কবি বলা হয় কাকে? হাসন রাজা। হস্ত কোন ধরনের শব্দের উদাহরণ? তৎসম। নন্দিত নরকে উপন্যাসের রচয়িতা কে? হুমায়ূন আহমেদ। কোনটি সূর্যের প্রতিশব্দ নয়? সুধাকর। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? বনফুল। বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ রয়েছে কয়টি? তিনটি। ঐহিক এর বিপরীত শব্দ কোনটি? পারত্রিক। বাগধারার অর্থ নির্ণয় করুন। অকাল কুষ্মাণ্ড। অকর্মণ্য। নিমরাজি শব্দের নিম উপসর্গ কী অর্থ নির্দেশ করে? সম্পূর্ণ, যথেষ্ট না, কোনটিই নয়।
নিচের কোনটি একটি মহাকাব্য? মেঘনাদ বধ। চুল শব্দের সমার্থক শব্দ কোনটি? অলোক। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দিবেন।